হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি আফসারা হক তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি GoGee এইটে। বন্ধুরা, তোমাদের কি মনে আছে গত পর্বের শুরুতে আমরা মানুষের পাঁচটি ইন্দ্রিয় সম্পর্কে জেনেছিলাম? পাঁচটি ইন্দ্রিয়র মধ্যে কান অন্যতম। আর আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু হলো শ্রবণ ও ভারসাম্য রক্ষাকারী অঙ্গ কান। বন্ধুরা, কান হলো এমন একটি বিশেষ ইন্দ্রিয় যা কেবল শ্রবণ অনুভূতি সৃষ্টি করে না, সেই সাথে দেহের ভারসাম্য রক্ষা করে। তাহলে চলো বন্ধুরা, প্রথমেই আমরা কানের বিভিন্ন অংশ ও এদের কাজগুলো জেনে নেই। বন্ধুরা, আমাদের কান প্রধান তিনটি অংশ নিয়ে গঠিত। অংশগুলো হলো বহিকর্ণ, মধ্যকর্ণ এবং অন্তঃকর্ণ। বহিকর্ণ নামটি শুনে নিশ্চয়ই বুঝতে পারছো এটি হলো কানের বাইরের দিক থেকে প্রথম ভাগ। বহিকর্ণ আবার তিনটি অংশ নিয়ে গঠিত। এগুলো হলো পিনা বা কর্ণছত্র, বহি অডিটরি মিটাস বা কর্ণকুহর এবং টিম্পেনিক পর্দা বা কর্ণপটহ। পিনা হলো আমাদের মস্তিষ্কের দুই পাশে অবস্থিত তরুণাস্থি নির্মিত কানের বাইরের প্রসারিত অংশবিশেষ। সাধারণভাবে পিনাকেই আমরা কান বলে থাকি, কিন্তু পিনা মূলত কানের একটি অংশ। পিনার কাজ হলো শব্দ তরঙ্গ সংগ্রহ করে তা বহি অডিটরি মিটাসে পাঠানো। বন্ধুরা, বহি অডিটরি মিটাস হলো এক ধরনের নালী যা পিনার কেন্দ্র থেকে টিম্পেনিক পর্দা পর্যন্ত বিস্তৃত। এর ত্বকে সূক্ষ্ম রোম ও মোম গ্রন্থি থাকে। বহি অডিটরি মিটাসের প্রধান কাজ হলো শব্দ তরঙ্গ টিম্পেনিক পর্দায় প্রেরণ করা। এছাড়াও এতে থাকা মোম ও লোম কানে ধুলাবালি প্রবেশ করতে দেয় না এবং জীবাণু ধ্বংস করে। এরপর আছে টিম্পেনিক পর্দা। টিম্পেনিক পর্দা হলো বহি অডিটরি মিটাসের একদম শেষ প্রান্তে অবস্থিত বহিকর্ণ ও মধ্যকর্ণকে পৃথককারী স্থিতিস্থাপক পর্দা। বহি অডিটরি মিটাস থেকে প্রেরিত শব্দ তরঙ্গে এটি কেঁপে ওঠে এবং এর কাজ হলো সেই শব্দ তরঙ্গ মধ্যকর্ণে প্রেরণ করা। বন্ধুরা, এখন আমরা আলোচনা করব মধ্যকর্ণ নিয়ে। এটি হলো এক ধরনের বায়ুপূর্ণ প্রকোষ্ঠ। মধ্যকর্ণ তিনটি অংশের সমন্বয়ে গঠিত। এগুলো হলো ইউস্টেশিয়ান নালী, কর্ণাস্থি এবং ছিদ্রপথ।
ইউস্টেশিয়ান নালী হল মধ্যকর্ণের তলদেশ থেকে সৃষ্ট ও গলবিল পর্যন্ত বিস্তৃত একটি সরু নালী। এর কাজ হল টিম্পেনিক পর্দার দুই পাশের বায়ুর চাপ সমান রাখা। বন্ধুরা, মধ্যকর্ণের তিনটি ছোট অস্থি পরস্পর পেশি দিয়ে যুক্ত হয়ে একটি নির্দিষ্ট ক্রমে ও নির্দিষ্টভাবে সাজানো আছে। অস্থি তিনটি হল ম্যালিয়াস, ইনকাস এবং স্টেপিস। ম্যালিয়াস অস্থি একদিকে টিম্পেনিক পর্দা এবং আরেকদিকে ইনকাসের সাথে যুক্ত। এরপর আছে ইনকাস, যা একদিকে ম্যালিয়াস ও অন্যদিকে স্ট্যাপিসের সাথে যুক্ত, এবং স্ট্যাপিস একদিকে ইনকাস এবং আরেকদিকে ফেনেস্ট্রা ওভালিস নামক একটি ছিদ্রে বসানো থাকে। আর এই তিনটি অস্থির কাজ হলো শব্দ তরঙ্গ বহিকর্ণ থেকে অন্তঃকর্ণে প্রেরণ করা। মধ্যকর্ণে দুইটি ছিদ্র থাকে। ছিদ্র দুটি হলো ফেনেস্ট্রা ওভালিস এবং ফেনেস্ট্রা রোটান্ডা। বন্ধুরা, ফেনেস্ট্রা ওভালিসের মাধ্যমে শব্দ তরঙ্গ মধ্যকর্ণ থেকে অন্তঃকর্ণে প্রবেশ করে এবং শ্রবণ অনুভূতি সৃষ্টির পর ওই শব্দ তরঙ্গ অবশেষে ফেনেস্ট্রা রোটান্ডার মাধ্যমে বাইরে চলে আসে। বন্ধুরা, এই পর্যায়ে আমরা কানের সবচেয়ে গুরুত্বপূর্ণ ভাগটি নিয়ে আলোচনা করব, আর এটি হলো অন্তঃকর্ণ। অন্তঃকর্ণের গঠনকে মেমব্রেনাস ল্যাবিরিন্থ বলে, আর এটি অস্থিময় ল্যাবিরিন্থে পরিবেষ্টিত থাকে। মেমব্রেনাস ল্যাবিরিন্থ এন্ডোলিম্ফ নামক তরলে এবং অস্থিময় ল্যাবিরিন্থ পেরিলিম্ফ নামক তরলে পূর্ণ থাকে। এটি দুইটি প্রকোষ্ঠ নিয়ে গঠিত। এগুলো হলো ইউট্রিকুলাস এবং স্যাকুলাস। বন্ধুরা, ইউট্রিকুলাস হলো অন্তঃকর্ণে অবস্থিত গোলাকার প্রকোষ্ঠ। এর সাথে তিনটি অর্ধবৃত্তাকার নালী থাকে। নালী তিনটি পরস্পর সমকোণে অবস্থান করে এবং এদের প্রত্যেকের এক প্রান্ত স্ফীত হয়ে অ্যাম্পুলা গঠন করে। অ্যাম্পুলার মধ্যে সংবেদী কোষ ও রোম থাকে এবং রোমগুলো ওটোলিথ দানাযুক্ত জেলির ন্যায় অংশ কুপুলায় আবৃত থাকে। ইউট্রিকুলাসকে ভারসাম্য অঙ্গও বলা হয়। এর কারণ এটি দেহের ভারসাম্য নিয়ন্ত্রণে সাহায্য করে এবং মস্তিষ্কে দেহের অবস্থানের অনুভূতি জাগায়। এরপর আছে স্যাকুলাস। এটি অন্তঃকর্ণের আরেকটি প্রকোষ্ঠ। এটি শামুকের খোলকের মতো পেঁচিয়ে একটি নালিকা তৈরি করে, আর এই নালিকাটি হলো ককলিয়া। ককলিয়া তিনটি প্রকোষ্ঠ বিশিষ্ট। এগুলো হলো উপরে পেরিলিম্ফে পূর্ণ স্ক্যালা ভেস্টিবুলি, মাঝে এন্ডোলিম্ফে পূর্ণ স্ক্যালা মিডিয়া এবং নিচে পেরিলিম্ফে পূর্ণ স্ক্যালা টিম্পেনি। বন্ধুরা, স্ক্যালা মিডিয়া উপরে রেসনারের ঝিল্লি ও নিচে ব্যাসিলার ঝিল্লিতে আবদ্ধ থাকে, আর ব্যাসিলার ঝিল্লির উপরে থাকা কিছু এপিথেলিয়াল কোষ রূপান্তরিত হয়ে সংবেদী অর্গান অফ কর্টি গঠন করে। এতেও কিছু সংবেদী রোম থাকে। অর্গান অফ কর্টি শব্দগ্রাহক হিসেবে কাজ করে। বন্ধুরা, তোমরা কি জানো স্যাকুলাসকে শ্রবণ অঙ্গ বলা হয়? এর কারণ হলো এর কাজ হলো শ্রবণ অনুভূতি জাগানো। বন্ধুরা, কানের অংশগুলো সম্পর্কে জানা গেল। এবার তাহলে চলো শ্রবণ কৌশলটি জেনে নেই। শব্দ তরঙ্গ সর্বপ্রথম পিনা কর্তৃক সংগৃহীত হয়। এরপর সেই শব্দ তরঙ্গ বহি অডিটরি মিটাসে প্রবেশ করে এবং টিম্পেনিক পর্দাকে আঘাত করলে তা কেঁপে ওঠে। বন্ধুরা, টিম্পেনিক পর্দার কম্পনের ফলে মধ্যকর্ণের ম্যালিয়াস, ইনকাস ও স্টেপিস অস্থি তিনটি এমনভাবে আন্দোলিত হয় যার ফলে প্রথমে ফেনেস্ট্রা ওভালিসের পর্দা ও পরে অন্তঃকর্ণের ককলিয়ার পেরিলিম্ফে কাঁপন সৃষ্টি হয়। এই কাঁপনের কারণে অর্গান অফ কর্টিতে থাকা সংবেদী রোমকোষগুলো উদ্দীপ্ত হয় এবং স্নায়ু আবেগের সৃষ্টি করে। এই স্নায়ু আবেগ অডিটরি স্নায়ুর মাধ্যমে মস্তিষ্কের শ্রবণ কেন্দ্রে যায় এবং তখনই আমরা সেই শব্দ শুনতে পাই। এরপর কি হয় জানো? অবশিষ্ট শব্দ তরঙ্গ ফেনেস্ট্রা রোটান্ডার মাধ্যমে মধ্যকর্ণে এসে প্রশমিত হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল শ্রবণ কৌশল। এই পর্যায়ে আমরা আলোচনা করব কানের ভারসাম্য রক্ষা কৌশল নিয়ে। আমাদের অন্তঃকর্ণের ইউট্রিকুলাস ও স্যাকুলাসের বিভিন্ন জায়গায় কিছু সংবেদী কোষ থাকে। সেই সংবেদী কোষগুলো থেকে সংবেদী রোম বের হয়, আর রোমগুলোর চারদিক এন্ডোলিম্ফে ভাসমান ওটোলিথযুক্ত কুপুলায় আবৃত থাকে। বন্ধুরা, স্বাভাবিক অবস্থায় আমাদের অন্তঃকর্ণের ভেতরে এরকম থাকে, কিন্তু যখন আমরা কোনো এক পাশে মাথা কাত করি বা মাথা হেলাই, তখন সেই পাশে থাকা ওটোলিথগুলো কুপুলার সংবেদী রোমকে স্পর্শ করে, যার ফলে সংবেদী কোষগুলো উদ্দীপিত হয়। তখন এই উদ্দীপনা মস্তিষ্কে প্রেরিত হয় এবং মস্তিষ্ক তখন আমাদের দেহের অবস্থান সম্পর্কে আমাদেরকে অবগত করে। মস্তিষ্কই আবার আমাদের সংশ্লিষ্ট পেশিতে নির্দেশনা পাঠায়, যার ফলে পেশিগুলোর সংকোচনে মাথা আবারও স্বাভাবিক জায়গায় ফিরে আসে। এভাবেই কান আমাদের দেহের ভারসাম্য রক্ষা করে। বন্ধুরা, তোমরা এতদিন জানতে কান আমাদের শ্রবণ অঙ্গ, কিন্তু আজকের আলোচনা থেকে কি বোঝা গেল? কান কেবল শ্রবণ অঙ্গ নয়, ভারসাম্য রক্ষাকারী অঙ্গ। আমাদের আজকের আলোচনা এখানেই শেষ হলো। আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর সেই পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee eight সাথেই থেকো।
বন্ধুরা, আমরা এতক্ষণ যে আলোচনা করলাম, চলো সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ নোটস দেখে নেই। কান শ্রবণ অনুভূতি সৃষ্টি করে এবং দেহের ভারসাম্য রক্ষা করে। টিম্পেনিক পর্দা বহিকর্ণ ও অন্তঃকর্ণকে পৃথক করে রাখে। মধ্যকর্ণের অস্থি তিনটি হল ম্যালিয়াস, ইনকাস ও স্টেপিস। ইউট্রিকুলাসকে ভারসাম্য অঙ্গ ও স্যাকুলাসকে শ্রবণ অঙ্গ বলে।